Good morning dear student, welcome to the way of solution number one study channel West Bengal. তো আমি তোমাদের ডাল্টন স্যার, তোমরা এখন পাচ্ছ GK university class number thirty eight, আটত্রিশতম সেশনে সকলকে আমি স্বাগত জানাচ্ছি। প্রত্যেকে যারা কানেক্ট হয়েছে আমাদের আজকের আলোচনা মিক্সড gk প্র্যাকটিস। আমাদের যে ক্লাস রুটিন রয়েছে মে মাস দু হাজার পঁচিশ সালের, প্রত্যেকে দেখে নাও। সকাল সাড়ে সাতটায় আমার ক্লাস তোমরা পাচ্ছ the way of solution. আমাদের ক্লাস কিন্তু সকাল থেকে শুরু হয়ে যায়। তোমরা ক্লাস রুটিন যদি দেখো, তোমার সাতটা থেকে ক্লাস শুরু হয়ে যাচ্ছে, সাতটা, সাড়ে সাতটা, নটা পনেরো, দশটা, পাঁচটা, সাড়ে ছটা, আটটা। তো এগুলো কিন্তু সব ফ্রি ক্লাস এবং আমাদের সমস্ত ক্লাসের নোটিফিকেশান বা লিঙ্ক আমাদের টেলিগ্রাম গ্রুপে পাচ্ছ, the way of solution verified Telegram group. আমরা যে পেড কোর্স করাচ্ছি টিডব্লিউএস একাডেমি অ্যাপে, এই অ্যাপ তোমরা পাচ্ছ প্লে স্টোরে। এবং এখানে আমাদের যে নিউ ব্যাচগুলো চলছে, কয়েকটা ব্যাচ কিছুদিন আগেই শুরু হয়েছে। যদি তোমরা যুক্ত হতে চাও, নতুন স্টুডেন্ট যারা আছো, কম্বাইন্ড ফাউন্ডেশন ফাইভ পয়েন্ট ওতে যুক্ত হতে পারো। যারা ডিসিশন নিয়ে ফেলেছো যে আমি এসএসসি জিডি এমটিএস দেবো, তাদের জন্য এটা। যারা ডিসিশন নিয়েছো যে রেল পরীক্ষা তোমার টার্গেট এনটিপিসি গ্রুপ ডির জন্য ফাউন্ডেশন ব্যাচ, রেলের শুধু previous year question practice batch রয়েছে, এনএম জিএনএম এর ক্লাস কোর্স রয়েছে, ডাব্লিউবিকেপি পরীক্ষার্থীদের জন্য প্র্যাকটিস ব্যাচ রয়েছে। তো প্রচুর ব্যাচ আমাদের অ্যাপে কিন্তু তোমরা পাবে। তোমার যেটা প্রয়োজন আছে অবশ্যই তুমি দেখতে পারো, একটা ব্যাচ নিয়ে দেখতে পারো কেমন লাগে। ঠিক আছে, তো আমরা আজকের এমসিকিউ প্র্যাকটিস শুরু করছি। প্রথম প্রশ্ন স্ক্রিনে, থ্রি পূজারিন্স, এটি একটি ছবি, বলতে হবে এই ছবিটির চিত্রকারকে? Jamini Roy, Raja Ravi Varma, Ganesh Pyne, Nandalal Basu. Question number one, সঠিক উত্তর কি হবে? তো এখানে আমরা সঠিক উত্তর বলবো option A Jamini Roy. Option A বাঙালি চিত্রকার যামিনী রায়ের এটি একটি ছবি। তোমরা যারা অপশন এ করেছো তোমাদের অ্যান্সার কিন্তু সঠিক হয়েছে। পরবর্তী প্রশ্ন আমরা আসছি কোশ্চেন নাম্বার টু। আড়াই দিন কা ঝোপড়া নামটা আমরা প্রত্যেকে জানি, কে প্রতিষ্ঠা করেছেন সেটা আমরা জানি, এবং বলতে হবে এটা কোথায় অবস্থিত। কোথায় অবস্থিত? রামেশ্বরম, তিরুপতি, আজমির, গোয়ালিয়র। আড়াই দিন কা ঝোপড়া নির্মাতা আমরা প্রত্যেকে জানি যে কুতুবুদ্দিন আইবক।
কুতুবুদ্দিন আইবক কে ছিলেন? কুতুবুদ্দিন আইবক, যাকে বলা হতো লাখ বক্স, কুতুবুদ্দিন আইবক দাস বংশের প্রতিষ্ঠাতা। সেই কুতুবুদ্দিন আইবক আড়াই দিন কা ঝোপড়া নির্মাণ করেন। তো এটি অবস্থিত আজমিরে। আজমিরটা কোন রাজ্যে পড়ছে? আজমির হচ্ছে রাজস্থানে। কোথায়? আজমির হচ্ছে রাজস্থানে। রাজীব গান্ধী ইন্টারন্যাশনাল স্টেডিয়াম, যেটি ক্রিকেট স্টেডিয়াম আমরা জানি, কোথায় অবস্থিত, কোন জায়গায় অবস্থিত? ব্যাঙ্গালোর, মহারাষ্ট্র, হায়দ্রাবাদ, ছত্তিশগড়। রাজীব গান্ধী ভারতের সর্বকনিষ্ঠ প্রধানমন্ত্রী ছিলেন। এখনো পর্যন্ত ভারতে যত প্রধানমন্ত্রী এসছে তার মধ্যে ইয়ংগেস্ট প্রাইম মিনিস্টার ছিলেন রাজীব গান্ধী। এই রাজীব গান্ধীর নামে আছে ভারতের ইন্টারন্যাশনাল ক্রিকেট স্টেডিয়াম। এটি কোন শহরে আছে? ব্যাঙ্গালোর, মহারাষ্ট্র, হায়দ্রাবাদ নাকি ছত্তিশগড়? কোশ্চেন নাম্বার থ্রি, সঠিক উত্তর আমরা কি বলবো? সঠিক উত্তর বলবো হায়দ্রাবাদ। অপশন সি যারা করছো অবশ্যই সঠিক উত্তর হয়ে যাবে। মহারাষ্ট্রের মুম্বাই ওয়াংখেড়ে রয়েছে, ব্যাঙ্গালোরের চিপক স্টেডিয়াম আছে, তো প্রচুর স্টেডিয়াম রয়েছে বেশ কিছু নামে। সৈয়দ বংশের শেষ সম্রাট কে ছিলেন? সৈয়দ বংশ এটি কবে ভারতে শাসন করে থাকে বলতে পারবে? সৈয়দ বংশের সময়কালটা কবে? আমরা সুলতানি যুগের মধ্যে পাবো সৈয়দ বংশ। সুলতানি যুগে পাঁচটি রাজবংশ রাজত্ব করে। প্রথমে আমরা জানি দাস বংশ, একটু আগে বললাম কুতুবুদ্দিন আইবক দাস বংশের প্রতিষ্ঠাতা। তো কুতুবুদ্দিন আইবক প্রতিষ্ঠিত দাস বংশ, সময়টা বারোশো ছয় থেকে বারোশো নব্বই। তারপর খলজি বংশ, খলজি বংশ বারোশো নব্বই থেকে তেরোশো কুড়ি। খলজির পরে তুগলক বংশ, সেই তেরোশো কুড়ি থেকে বা একুশ থেকে চোদ্দশো তেরো। আর সৈয়দ বংশ, এটা প্রত্যেকে মনে রাখবে, সৈয়দ বংশ এটি হচ্ছে সুলতানি যুগের চতুর্থ বংশ, চোদ্দশো চোদ্দ থেকে চোদ্দশো একান্ন এই সাল পর্যন্ত কিন্তু সৈয়দ বংশ ভারতের বুকে তারা রাজত্ব করেছে। সৈয়দ বংশের প্রতিষ্ঠাতা আমরা জানি খিজির খাঁ। এখানে প্রশ্নটা হচ্ছে শেষ সম্রাট। অনেকে খিজির খাঁ করে ফেলবে, ভালো করে প্রশ্ন না পড়লে কিন্তু হবে না। শেষ সম্রাট ছিল কে? খিজির খাঁ, আলাউদ্দিন আলম শাহ, হামিদ খাঁ, দৌলত খাঁ। উত্তর হবে আলাউদ্দিন আলম শাহ। তিনি হচ্ছেন সৈয়দ বংশের শেষ সম্রাট বা শেষ রাজা। সৈয়দ বংশের পরে কি আসবে? লোদি বংশ। লোদি বংশ শুরু হবে চোদ্দশো একান্ন থেকে পনেরোশো ছাব্বিশ ইব্রাহিম লোদি পর্যন্ত।
পরবর্তী কোশ্চেনে আমরা আসছি, কোশ্চেন নাম্বার ফাইভ, কোন বছর মোহাম্মদ বিন কাসিম সিন্ধু দখল করে? তো ডব্লিউবিসিএস প্রিলিমস দু হাজার তেরো সালে এসছে কোশ্চেনটি, এটা বহু পরীক্ষায় এসছে। কোশ্চেন নাম্বার ফাইভ, কোন বছর মোহাম্মদ বিন কাসিম সিন্ধু দখল করেছিলেন? সাতশো আট, সাতশো বারো, সাতশো সতেরো, সাতশো একুশ। কোশ্চেন নাম্বার ফাইভ, সঠিক উত্তর কি হবে? তো এখানে আমরা সঠিক উত্তর পাবো অপশন বি যারা করছো সাতশো বারো খ্রিস্টাব্দে সঠিক উত্তর হয়ে যাবে মোহাম্মদ বিন কাসিম সিন্ধু অঞ্চলের রাজা দাহিরকে পরাজিত করে। তো সেটা কিন্তু রাজ্য দখলের পিছনে যে ভারত শাসন উদ্দেশ্য ছিল না, সেখানে ব্যবসা বাণিজ্যের সুবিধার জন্য সেটা করা হয়েছিল। আচ্ছা, পরবর্তী কোশ্চেন আমরা আসছি, কোশ্চেন নাম্বার সিক্স, সাইন্যাপস হলো কি? সাইন্যাপস কাকে বলা হয় বা কোন জায়গাটাকে বলা হবে সাইন্যাপস? দুটি অ্যাক্সনের মিলনস্থল, দুটি ডেনড্রাইটের মিলনস্থল, অ্যাক্সন এবং ডেনড্রনের মিলনস্থল, দুটি কোষ দেহের মিলনস্থল। তো সাইন্যাপস কথাটা আমরা পাবো স্নায়ুতন্ত্রে। স্নায়ুতন্ত্রের একক আমরা জানি নিউরন, সে নিউরনের মধ্যে আমরা পাবো সাইন্যাপস। দুটি অ্যাক্সন, অ্যাক্সন, ডেনড্রন, ডেনড্রাইট, এগুলো আমরা কোথায় পাচ্ছি? ডেনড্রাইট কিন্তু আঠা ভাবলে হবে না, ডেনড্রাইট এই নিউরনের মধ্যেই বেশ অংশগুলোর নামের মধ্যে এগুলো আমরা পাবো। তো সাইন্যাপস এটা বলা হচ্ছে অ্যাক্সন এবং ডেনড্রন এর হচ্ছে মিলনস্থল, এই জায়গাটার নাম হচ্ছে সাইন্যাপস। অপশন সি যারা করছো তোমাদের উত্তর কিন্তু সঠিক হয়েছে। পরবর্তী প্রশ্ন, প্রোটিন। প্রোটিন আমরা কি জানি? একটা খাদ্য উপাদান, কার্বোহাইড্রেট, প্রোটিন, ফ্যাট আমরা বলি। তো প্রোটিনটা কি একটা খাদ্য উপাদান? এই প্রোটিন শনাক্তকরণের জন্য পরীক্ষার নাম কি? যে কোনটা প্রোটিন বা কোনটা প্রোটিন নয়, এর শনাক্তকরণ পরীক্ষাটার নামটা কি? মলিসের পরীক্ষা, বিউরেট পরীক্ষা, ডিএনপি পরীক্ষা, বেনেডিক্টের পরীক্ষা। প্রোটিনের উপাদান কি থাকে? প্রোটিনে কি থাকে? কার্বন, হাইড্রোজেন, অক্সিজেন এবং থাকে নাইট্রোজেন। আমরা কার্বোহাইড্রেট জানি কার্বন, হাইড্রোজেন এবং অক্সিজেন। প্রোটিনে কার্বন, হাইড্রোজেন, অক্সিজেনের সঙ্গে নাইট্রোজেনও থাকে। ফ্যাটে কিন্তু কার্বন, হাইড্রোজেন এবং অক্সিজেন আছে, কিন্তু প্রোটিনে নাইট্রোজেনটাও থাকে। তো প্রোটিন শনাক্তকরণের জন্য আমরা যে পরীক্ষা করে থাকি সেটাকে বলা হয় বিউরেট পরীক্ষা। বিউরেট পরীক্ষা, বিউরেট টেস্ট। এখানে অনেক কিছু লেখা রয়েছে, তোমরা একবার পড়ে নেবে, ঠিক আছে। পরবর্তী কোশ্চেন আমরা আসছি, জলের মধ্যে একটি দাড়ি কামানোর জলের মধ্যে একটি দাড়ি কামানোর বুরুশ ডোবানো আছে।
দাড়ি কামানোর বুরুশ ডোবানো আছে, এরকম হয় না সেই দাড়ি কামানোর বুরুশ, এটা যদি জলে ডোবায় কি হবে? এটা যদি জলে ডোবাও তুমি, এটা কি হবে? এখানে যদি বুরুশটা ডোবানো হয় দেখা যাবে যে এটা প্রথম এটা এরকম এরকম বিছিয়ে আছে, যে এটাকে জল থেকে নিয়ে আসবে দেখবে এটা এরকম হয়ে গেছে, এগুলো এক জায়গায় চলে এসছে, ঠিক আছে, এই যে এগুলো এক জায়গায় চলে এসছে। ভালো করে একটু ছবিটা যদি আঁকি দেখা যাবে যে এরকম হয়ে গেছে, ভুল হয়ে যাচ্ছে ছবিটা, যাই হোক। তো এটার কারণটা কি তোমাকে বলতে হবে। এরকম ছোট হয়ে যাবে এই জায়গাটা, তো এটা কারণটা হচ্ছে কি, বুরুশটি জলের বাইরে নিয়ে এলে দেখা যায় চুলগুলি পরস্পরের কাছে চলে এসছে। এর কারণটা জলের পৃষ্ঠটান, সান্দ্রতা, বুরুশের চুলগুলির স্থিতিস্থাপকতা, বাতাস এবং জলের তাপমাত্রা পার্থক্য। তো এই ঘটনার কারণটা কি? এই ঘটনার কারণটা হচ্ছে এই যে জলের পৃষ্ঠটান, পৃষ্ঠটানের কারণে জলের যেই ওটা বাইরে নিয়ে আসা হচ্ছে সেই পৃষ্ঠটানের কারণে এটা এক জায়গায় হয়ে যাচ্ছে। অপশান বি এ যারা করছো অপশান এ সঠিক উত্তর এখানে হবে। কোশ্চেন নাম্বার নাইন, কোনো বস্তুকে ভূপৃষ্ঠ থেকে যদি উপরের দিকে ওঠানো হয় তাহলে তার ওজনটা কি হবে? বাড়বে, কমবে, একই থাকবে, নাকি কোনোটি নয়? ভূপৃষ্ঠ এখান থেকে যদি কোনো বস্তু এখানে থাকে একটা ওজন আমরা পাবো, ঠিক আছে। যদি এটাকে উপরে নিয়ে যাওয়া হয় তাহলে বস্তুটার ওজন কি হবে? বস্তুটার ওজন কি হবে? ওজন মানে আমরা কি জানি? প্রত্যেকে এটা জানি যে ওজন মানে হচ্ছে বস্তুর ভর ইন্টু অভিকর্ষজ ত্বরণ, অভিকর্ষজ ত্বরণ অর্থাৎ W equal to M into G. এখানে ভর এটা পরিবর্তন হবে না, কিন্তু জি অভিকর্ষজ ত্বরণ এটা কিন্তু পরিবর্তনশীল।
পরিবর্তনশীল। তো জি যত উপরে উঠবে অভিকর্ষ ত্বরণ তত কমতে থাকে, যার ফলে ওজনটা কমবে। এখানে উত্তর করতে হবে ওজন কমবে। অপশন বি যারা করছো উত্তর সঠিক আছে। যদি ভূপৃষ্ঠ উপরে না বলে নিচে বলে, ভূপৃষ্ঠে ওজনটা সর্বাধিক, কারণ জি হচ্ছে nine point eight one metre per second square, এটা হচ্ছে জি এর ভ্যালু। এবার যত উপরে উঠবে, যত জিটা যত উপরে উঠবে তত কমবে, আবার যত নিচে নামবে, জিটা যত নিচে নামবে কমবে। পৃথিবীর কেন্দ্রে জিটা কমতে কমতে শূন্য হয়ে যায়, পৃথিবীর কেন্দ্রে জি হবে শূন্য, অভিকর্ষ ত্বরণ হবে শূন্য, সেক্ষেত্রে ওজন হয়ে যাবে শূন্য। শরৎচন্দ্রের কোন কাহিনীতে ভারতের বিপ্লবী আন্দোলনের স্পষ্ট প্রতিফলন লক্ষ্য করা গিয়েছিল? শ্রীকান্ত, পথের দাবি, পল্লী সমাজ, উপরে কোনোটি নয়। শরৎচন্দ্রের কোন কাহিনীতে ভারতের বিপ্লবী আন্দোলনের স্পষ্ট প্রতিফলন লক্ষ্য করা যায়? শ্রীকান্ত, পথের দাবি, পল্লী সমাজ, নাকি উপরে কোনোটি নয়? উত্তর কি হবে এখানে? সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি, পথের দাবি। এই উপন্যাসে বিপ্লবী আন্দোলনের স্পষ্ট প্রতিফলন পাওয়া যায়। দ্বিতীয় তরাইনের যুদ্ধে পৃথ্বীরাজ চৌহান বলতে হবে কার নিকট পরাস্ত হন? মাহমুদ গজনী, মোহাম্মদ ঘুরি, কুতুবুদ্দিন আইবক নাকি ইলদুজ? দ্বিতীয় তরাইনের যুদ্ধ কাদের মধ্যে হয়েছিল? পৃথ্বীরাজ চৌহান এবং মোহাম্মদ ঘুরি। তরাইনের যুদ্ধ হয়েছিল দুটো। কবে হয় এটা? দ্বিতীয় তরাইনের যুদ্ধটা হয়েছে কবে? এগারোশো বিরানব্বই সালে। প্রথমবার তরাইনের যুদ্ধে কিন্তু পৃথ্বীরাজ চৌহান জয়লাভ করে প্রথমবার। দ্বিতীয়বার কিন্তু পৃথ্বীরাজ চৌহান হেরে যায়, পরাজিত হয় মোহাম্মদ ঘুরির কাছে। ভারতীয় রিজার্ভ ব্যাংকের প্রতিষ্ঠা সালটি হচ্ছে কবে? রিজার্ভ ব্যাংক অর্থাৎ R B I, Reserve Bank of India, আমাদের ভারতের ওভারঅল অর্থব্যবস্থা নিয়ন্ত্রক ব্যাংক যদি বলা হয় আরবিআই, সরকারি ব্যাংক। তো এটি প্রথম যেটা প্রতিষ্ঠা হয় কত সালে? প্রতিষ্ঠা সাল যদি আমরা দেখি, সালটা কত? উনিশশো তিরিশ, পঁয়ত্রিশ, উনপঞ্চাশ, উনিশশো একান্ন। সঠিক উত্তর মনে রাখবে উনিশশো পঁয়ত্রিশ সালে। এবং এটি জাতীয়করণ হয় উনিশশো উনপঞ্চাশ সালের ফার্স্ট জানুয়ারি, ন্যাশনালাইজেশন হয় বা জাতীয়করণ হয় উনিশশো উনপঞ্চাশ সালে। ইবন বতুতা কোন সম্রাটের শাসনকালে ভারতে আসেন? কোন সম্রাটের শাসনকালে? এগুলো তোমরা অবশ্যই পারবে, কিন্তু কোশ্চেনটা কিন্তু ভেরি ইম্পর্টেন্ট আছে। ইবন বতুতা কোন দেশ থেকে আসে সেটাও পরীক্ষা আছে, মরক্কো থেকে আসে। ইবন বতুতা লেখা গ্রন্থের নাম কি?
মরক্কো থেকে আসে ইবন বতুতা। মরক্কো হচ্ছে আফ্রিকা মহাদেশের একটি দেশ। তো ইবন বতুতা আসে মোহাম্মদ বিন তুগলকের সময়। অপশন সি যারা করছো উত্তর সঠিক হয়েছে তোমাদের। কিতাবুল রেহেলা রচনা করেন ইবন বতুতা। আচ্ছা, কোন দিনে সংবিধান দিবস পালিত হয়? পঁচিশে নভেম্বর, ছাব্বিশে নভেম্বর, ছাব্বিশে জানুয়ারি, তেইশে জানুয়ারি। সংবিধান দিবস, সংবিধান যেদিন কার্যকরী হয় তারিখটা কত ছিল? ছাব্বিশে জানুয়ারি, ছাব্বিশে নভেম্বর। ছাব্বিশে নভেম্বর সংবিধান গৃহীত হয় আর ছাব্বিশে জানুয়ারি কার্যকরী হয়। ছাব্বিশে নভেম্বর উনিশশো উনপঞ্চাশ সালে সংবিধান সংবিধান গৃহীত হয় এবং এটাও আমরা জানি যে ছাব্বিশে জানুয়ারি উনিশশো পঞ্চাশ থেকে সংবিধানটা কার্যকরী হয়। ছাব্বিশে জানুয়ারি আমরা পালন করি রিপাবলিক ডে হিসেবে, প্রজাতন্ত্র দিবস, আর ছাব্বিশে নভেম্বর দিনটা আমরা পালন করি সংবিধান দিবস হিসেবে। এই ছাব্বিশে নভেম্বর এটাকে আবার ন্যাশনাল মিল্ক ডে, জাতীয় দুগ্ধ দিবস হিসেবেও পালন করা হয়ে থাকে। তাহলে এখানে উত্তর আমরা করবো অবশ্যই বি হবে, ছাব্বিশে নভেম্বর। একটি ভারী বস্তু একটি হালকা বস্তু একই গতিশক্তি আছে, তাহলে তার এখানে কোনটি সঠিক হবে? ভারী বস্তুটির অধিক ভরবেগ থাকবে, হালকা বস্তুর অধিক ভরবেগ থাকবে, দুটি বস্তুর ভরবেগ সমান হবে, দুটির একটি কৌণিক ভরবেগ থাকবে। এখানে কোশ্চেনটা হচ্ছে গতিশক্তি এক আছে, গতিশক্তি রাশিটা হচ্ছে হাফ এম ভি স্কোয়ার। দুটো বস্তু, একটা ভারী একটা হালকা, গতিশক্তি যদি একই থাকে তাহলে কোন রাশিটা এখানে পাবো? আর এখানে ভরবেগ নিয়ে কথা বলা হচ্ছে, ভরবেগ মানে হচ্ছে ভর ইন্টু বেগ। ভরবেগ মানে হচ্ছে কোনো বস্তুর ভর কতটা আর তার বেগ কতটা, তার গুণফল। ভরবেগ কার বেশি থাকবে? একটা ভারী বস্তু একটি হালকা বস্তু, কোনটা কত ভার বলিনি, এখানে বলা হয়নি। তো এটা যদি সমান হয়, ধরো একটা হচ্ছে ভারী বস্তুর ভর এম ওয়ান, ক্যাপিটাল এম দিচ্ছি, একটা হালকা বস্তু ভারী বস্তু, ভর দুটো আলাদা, একটা ক্যাপিটাল এম মানে ভারী, স্মল এম মানে হালকা। আর যে বস্তুর ভর বেশি হবে, স্বাভাবিকভাবেই গতিবেগটা কম হতে হবে, গতিবেগটা কম হতে হবে ভারী বস্তুর, আর হালকা বস্তু গতিবেগ বেশি হতে হবে, নয় দুটো তো সমান হবে না। তাহলে এখানে মূল যে পার্থক্যটা হয়ে যাবে সেটা হচ্ছে একটা ভরের পার্থক্য আছে, আর একটা হচ্ছে তোমার কিসের পার্থক্য আছে, একটা হচ্ছে বেগের পার্থক্য আছে, নয়তো সমান কি করে হবে? ভারী বস্তু ভর বেশি, ঠিক আছে, কোনো বস্তু হয়তো তোমার কুড়ি কেজি, কোনোটা হয়তো পাঁচ কেজি ওজন, তো এটা যদি সমান করতে হয় তো সেক্ষেত্রে দুটো বিষয় এখানে খেয়াল রাখতে হবে, একটা ভর একটা বেগ। এবার এখানে একটা বিষয় খেয়াল করো, এখানে ভি বা বেগের উপরে স্কোয়ার আছে, আর এখানে বেগের উপরে স্কোয়ার নেই, শুধু বেগ, অর্থাৎ এম ইন্টু ভি। তাহলে এখানে আমাদের খেয়াল রাখতে হবে এম যার বেশি হবে তার কিন্তু ভরবেগটা বেশি হয়ে যাবে। এম বেশি কার? এম বেশি হলে ভরবেগ বেশি হয়ে যাবে। এখন তুমি ক্যালকুলেশন করে দেখতে পারো, এটা ধরে নিতে পারো। ধরো আমরা এটাকে এমনভাবে ধরছি, ভরটাকে তুমি ধরো নয় আর এটাকে ষোলো, যাই হোক তুমি এইভাবে ক্যালকুলেশন করতে পারো। ধরো একটা ষোলো কেজি আর একটা নয় ইন্টু হাফ আছে, হাফ ইন্টু নয় ইন্টু ষোলো, এইভাবে আমরা সমান করতে চাইছি। আমি জাস্ট তোমাদের একটা ম্যাথামেটিক্যালি দেখাচ্ছি। এটা ধরো এম, এটা ধরো ভি, স্মল ভি, এটা স্মল এম আর এটা ক্যাপিটাল ভি। তাহলে এখানে ভিটা কত? এখানে এম হচ্ছে ষোলো আর ভিটা হচ্ছে তিন, এখানে এম হচ্ছে নয় আর এটা বড় ভি, ঠিক আছে, এটা ভি, এটা হচ্ছে চার। যেহেতু half M V square, half M V square, half M V square, ফর্মুলাটা এটা, এখান থেকে ভিটা পাচ্ছি তিন। তাহলে এবার এম ইন্টু ভি, এবার এম ইন্টু ভি তিন ষোলো আটচল্লিশ, এম ইন্টু ভি চার নয় ছত্রিশ, ভালো করে খেয়াল করো বিষয়টা। দুটো বিষয় আমি এখানে দেখালাম। আমরা এই দুটো যেহেতু সমান বলেছে, আমি একটু সময় নিচ্ছি এখানে। এই গতিশক্তি সমান বলেছে, গতিশক্তি মানে হাফ এম ভি স্কোয়ার। আমি এখানে ভরবেগটা দেখছি, তাহলে ভরবেগ হচ্ছে ভর ইন্টু বেগ। এখানে আমরা দেখলাম একটা ধরে নিচ্ছি যে সাপোজ ভারী বস্তুর ভর হচ্ছে ষোলো কেজি, ষোলো কেজি, হালকা বস্তুর ভর হচ্ছে নয় কেজি। দুটো স্কোয়ারে রেখেছি কেন? কারণ এটা ভি স্কোয়ার আছে, নয় আর ষোলো, ঠিক আছে। দুটো স্কোয়ার সংখ্যা নিয়েছি যাতে বুঝতে আমাদের সুবিধা হয়। তাহলে এখান থেকে ভিটা পাচ্ছি তিন, আর এখান থেকে এম পাচ্ছি নয় কেজি, আর ভিটা হচ্ছে ষোলো মানে চার, ভি স্কোয়ার। তাহলে এখানে আমরা এম ভি মানে ভরবেগ পাচ্ছি, এখানে ভরবেগ। দেখো কিছু প্রশ্ন এইভাবে তোমাকে বুঝে নিতে হবে। ভরবেগ এম ইন্টু ভি তিন ষোলো আটচল্লিশ, আর এম ইন্টু ক্যাপিটাল ভি চার নয় ছত্রিশ। তাহলে কি অ্যান্সার পাচ্ছি? যেটা ভারী বস্তু এর ভরবেগ বেশি, তাহলে ভারী বস্তুর অধিক ভরবেগ থাকবে, ভারী বস্তুর অধিক ভরবেগ থাকবে। এখানে অপশন এ কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে, ঠিক আছে, অপশন এ সঠিক উত্তর হয়ে যাবে। মার্কিং কিন্তু মিস্টেক আছে। ওকে, হালকা বস্তুর ভরবেগ কি করে বেশি হবে? যেহেতু স্কোয়ার আছে এখানে ওই জন্য সমান করা গেছে, কিন্তু যে স্কোয়ার থাকছে না, ভরবেগ মানে স্কোয়ার নেই বেগের, সেখানে আমরা দেখব ভারী বস্তুর কিন্তু অধিক ভরবেগ থাকবে। অপশন এখানে এটা কিন্তু হবে না, আমরা ম্যাথামেটিক্যালি কিন্তু এটা দেখালাম, মার্কিংয়ে আমার ভুল হয়েছে, কিন্তু ম্যাথামেটিক্যালি আমরা এখানে ক্লিয়ার করলাম ভারী বস্তু যেটা ভরবেগ তার বেশি, ভর বেশি বলে ভরবেগ বেশি হয়ে গেছে, কারণ আগে গতিশক্তিতে ভিটা স্কোয়ার ছিল, গতিবেগটা স্কোয়ারে ছিল। ডিএনএ এর পিরিমিডিন বেসটা হলো কি? ডিএনএ এর পিরিমিডিন বেসটা হলো কোনটি? Adenine, guanine, thymine, adenine, cytosine, guanine, thymine, cytosine. D N A এবং আরএনএ এদের যে নাইট্রোজেন বেসগুলো আছে এটাকে আবার দুটো ভাগে ভাগ করা হয়, একটা একটা হচ্ছে পিরিমিডিন বেস, পিউরিন বেস। তো পিরিমিডিন বেস হচ্ছে থাইমিন, সাইটোসিন, অ্যাডেনিন, গুয়ানিন হচ্ছে পিউরিন বেস, পিউরিন বেস। ভারতের জাতীয় কংগ্রেসের কোন অধিবেশনে প্রথম বন্দে মাতরম গাওয়া হয়? এটা তোমরা প্রত্যেকে পারবে। বন্দে মাতরম গাওয়া হয়েছিল আঠারোশো ছিয়ানব্বই অধিবেশন কলকাতাতে, এবং রহিমতুল্লাহ সাইনি ছিল ওই অধিবেশনের সভাপতি। রবীন্দ্রনাথ ঠাকুর বন্দে মাতরম ওটা কিন্তু গেয়েছিলেন। ভারতের প্রথম ইংরেজি ভাষায় সংবাদপত্র কে চালু করেন? সতেরোশো আশি সালে চালু হয় জেমস আগস্টাস হিকির বেঙ্গল গেজেট। বেঙ্গল গেজেট প্রথম ভারতের সংবাদপত্র, এটা ইংরেজি ভাষায় প্রকাশিত হয় এবং এটা ছিল সাপ্তাহিক পত্রিকা।
সাপ্তাহিক পত্রিকা কলকাতা থেকে প্রকাশিত হয় এবং এটা হচ্ছে জেমস আগস্টাস হিকি, হিকির গেজেট নামে আমরা জানি। ইঞ্জিনের রেডিয়েটর ঠান্ডা করার জন্য জল ব্যবহার করা হয়, কারণ কি? ইঞ্জিনের রেডিয়েটর ঠান্ডা করার জন্য জল ব্যবহার করা হয়, কারণ কি? উত্তর আমরা কি করবো এখানে? ইঞ্জিনের রেডিয়েটর যে ঠান্ডা করার জন্য জল ব্যবহার করা হয় কারণ জলের উচ্চ আপেক্ষিক তাপ। জল ব্যবহার করলে ওই যে জল, ঠান্ডা জল নর্মালি ব্যবহার করা হয়, গরম জল নয়, তো ঠান্ডাটা বেশি সময় থাকে, ইঞ্জিনটা ঠান্ডা থাকে বেশি সময়। পরবর্তী কোশ্চেন, পনেরো গ্রাম বরফকে সম্পূর্ণ জলে পরিণত করতে ন্যূনতম কত ক্যালোরি তাপ ব্যয় করতে হবে? পনেরো গ্রাম জল বরফকে তুমি জলে পরিণত করবে। কোশ্চেন নাম্বার টোয়েন্টি, পনেরো গ্রাম বরফকে সম্পূর্ণ জলে পরিণত করতে গেলে কত ক্যালোরি তাপ লাগবে? তাহলে ন্যূনতম তাপ হচ্ছে লীন তাপ। এখন তোমাকে বলতে হবে বরফ গলনের লীন তাপ কত? লীন তাপ কত? বরফ গলনের লীন তাপ হচ্ছে আশি ক্যালোরি, আশি ক্যালোরি পার গ্রাম। প্রত্যেক গ্রাম, এক গ্রাম বরফটা সেটা জলে পরিণত করতে আশি ক্যালোরি তাপ দিতে হবে। তাহলে এখানে কত গ্রাম বরফ? তাহলে পনেরো গ্রামের জন্য পনেরো ইন্টু আশি, আট পনেরো একশো কুড়ি, বারোশো ক্যালোরি তাপ দিতে হবে। একদম সিম্পল, মুখে মুখে অ্যান্সার হবে। Question number twenty, option D right answer হয়ে যাবে। যে প্রত্যেকে যারা কানেক্ট আছো আমাদের অ্যাপে, যে সমস্ত ব্যাচগুলো কিন্তু এখন বর্তমান রানিং আছে, চলছে, এই ব্যাচগুলো আছে combined foundation, N M G N M crash course, S S C G D foundation, rail practice batch, rail foundation batch, W K P practice batch. আচ্ছা, কোশ্চেন নাম্বার টোয়েন্টি ওয়ান বলতে হবে বার কিসের একক? বার এটি কিসের একক? গতিবেগ, বল, উষ্ণতা, চাপ। সহজ প্রশ্ন আছে। বার হচ্ছে চাপের একক, বার মিলিবার টর চাপের একক, চাপের একক হচ্ছে pascal, dyne per centimetre square. Brass মানে কি? পিতল। এই সংকর ধাতুটি কি দিয়ে তৈরি? পিতল কি কি দিয়ে তৈরি হয়? সিইউ মানে copper, S N tin, L aluminium, copper tin, copper অর্থাৎ তামা, তামা টিন, তামা দস্তা নাকি তামা nickel? Question number twenty two, তামা এবং দস্তা, তামা এবং টিনে হচ্ছে ব্রোঞ্জ, শুষ্ক বরফের রাসায়নিক সংকেত কি? খুবই সহজ প্রশ্ন। শুষ্ক বরফ মানে কঠিন carbon dioxide, C O two, right answer হয়ে যাবে অপশন বি। নিচের কোনটি ধাতু নয়? কোনটি ধাতু নয় বার করতে হবে। সালফার, সুগার, নাইট্রোজেন নাকি সবগুলি? মানে কোনটি ধাতু নয়, অধাতু বা অন্য কিছু। আমরা মৌলিক পদার্থের তিনটে ভাগ জানি, একটা হচ্ছে ধাতু, অধাতু, ধাতুকল্প। ধাতু যেগুলো হচ্ছে তড়িৎ তাপের সুপরিবাহী হয়, আওয়াজ করলে ঠং ঠং করে আওয়াজ হয়, ঠিক আছে, শক্ত হয় বিশেষ করে। ব্যতিক্রম আছে যেমন পারদ তরল ধাতু, ঘনত্ব নর্মালি একটু বেশি হয়, তো এগুলো ধাতু। আর যেগুলো ওটা না, ঠিক আছে, চকচকে হয় না, তাপতড়িতে সুপরিবাহী হয় না, সেগুলো আমরা অধাতু বা ধাতুকল্প বা অন্য কিছু বলতে পারি। এখানে কোনোটাই ধাতু নয়, সবগুলো অধাতু। বা এখানে নাইট্রোজেন অধাতু গ্যাস, সুগার এটা তোমার একটা যৌগিক পদার্থ, সালফার এটাও অধাতু। আগের ক্লাসের কোশ্চেন ছিল হোমওয়ার্ক, রাজ্যসভার সাধারণ স্থায়িত্বকাল কত? রাজ্যসভা হচ্ছে স্থায়ী কক্ষ, পার্মানেন্ট হাউস। রাজ্যসভাকে বলা হয় উচ্চকক্ষ পার্লামেন্টের, এর কোনো নির্দিষ্ট সময়সীমা নেই, এটি হচ্ছে স্থায়ী কক্ষ। ঠিক আছে, আজকে তোমাদের হোমওয়ার্ক থাকছে রক্তের উপাদানের মধ্যে প্লাজমার পরিমাণ কত? তাহলে টোয়েন্টি সিক্স কোশ্চেন আমরা আলোচনা করলাম। প্রত্যেকে যারা কানেক্ট আছো, কে কত পাচ্ছ অবশ্যই কমেন্ট করে জানাবে। এটা আজকের হোমওয়ার্ক থাকলো। আমাদের ফ্রি ক্লাস তোমরা পাচ্ছ the way of solution T W S একাডেমিতে। যারা নতুন আছো সাবস্ক্রাইব করে নাও এবং আমাদের সঙ্গে যুক্ত থাকো। টিডব্লিউএস একাডেমি অ্যাপে আমরা পেড কোর্স করাচ্ছি, প্রয়োজনে অবশ্যই তোমরা পেড কোর্স নিতে পারো। বিভিন্ন পরীক্ষা ওরিয়েন্টেড ক্লাস কিন্তু আমরা করাচ্ছি। ঠিক আছে, সকলে ভালো থাকো, সুস্থ থাকো। কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবে। আজকের সেশন এখানে এন্ড করলাম, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। ওকে, টাটা, বাই।